নমস্কার বন্ধুরা, কুমড়ো দিয়ে একটি টেস্টি রেসিপি শেয়ার করব। কুমড়ো ভাজা, ছেঁচকি এসব না বানিয়ে আজ আমি যেভাবে বানাবো এরকমভাবে একবার বানিয়ে দেখুন, বাড়িতে সবাইকার খুব পছন্দ হবে। প্রথমে এই রেসিপি বানানোর জন্য এখানে আমি কুমড়ো নিয়েছি আড়াইশো গ্রাম মতো। কুমড়ো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কুমড়োটা এবার গ্রেট করে নেব। গ্রেটারে যে বড় হোল থাকে সেটা দিয়ে গ্রেট করে নেব, নাহলে একেবারে এটা পেস্ট হয়ে যাবে। গ্রেট করে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দেবো। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। ছোট গ্রাইন্ডিং জারে নিয়েছি দুই ইঞ্চ আদা, এক চামচ জিরে, গোটা জিরে, আর নিয়েছি এখানে গোটা গরম মশলা, চারটে মতো লবঙ্গ আর চারটে মতো ছোটো এলাচ আর এক টুকরো দালচিনি। এসবগুলো ভালো করে পেস্ট বানিয়ে নেব একটু জল দিয়ে। মশলা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কুমড়ো যে গ্রেট করে রেখেছিলাম তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম তার থেকে এক চামচ মশলা দিয়ে দেবো। দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার এসবগুলো হাতে ভালো করে একবার মিক্স করে নেব। এতে নুন দিয়েছি, তার জন্য কুমড়োতে জল বেরোবে। মিক্স করে নিয়েছি। এবার এতে দেবো বেসন, তিন চামচ বেসন দিয়ে দিচ্ছি এখানে। তিন চামচ বেসন দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নেব। এতে আর একেবারে জল দেওয়ার দরকার নেই, কারণ কুমড়ো থেকে যেই জল রিলিজ হবে তাতে বেসন ভালো করে মিশে যাবে। ভালোভাবে বেসন মিক্স করে নিয়েছি কুমড়োতে। এবার এই মিক্সারটা থেকে অল্প অল্প নিয়ে বড়া বানিয়ে নেব। এবার একটা কড়াই বা প্যানে কিছুটা সর্ষে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে বড়াগুলো ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে বড়াগুলোকে। আমি এখানে সর্ষে তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন তেলেও ভাজতে পারেন। বড়াগুলো এক সাইডটা হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলে হয়ে যাবে। এখানে আমার বড়াগুলো লাল লাল হয়ে গেল, তুলে নেবো এবারে। এভাবে আরও কিছুটা আছে বানিয়ে নেব। কড়াই থেকে কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এবার এতে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা। যেই মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট একটু কষে নেব। মশলা একটু কষে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর ঝালের জন্য হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এসবগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবারে এতে দেবো একটা টমেটো পেস্ট, ভালো করে মিক্স করে নেব। টমেটো আপনারা চাইলে কেটেও দিতে পারেন তরকারিতে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে মশলা ভালো করে কষে নেব চার পাঁচ মিনিট মতো।
মশলা ভালো করে কষে গেছে। এখন দেব রোস্টেড কাসুরি মেথি কিছুটা। কাসুরি মেথি একটু রোস্ট করে দিলে ভালো সুগন্ধ হবে আর খেতেও অনেক টেস্টি হবে। আর দেব কটা গোটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। এবার মিক্স করে নেব। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। এখানে আমি এক গ্লাস জল দিয়েছি। আপনাদের যেমন ঝোল পছন্দ, পাতলা বা গাঢ়, সেই অনুসারে জল অ্যাড করে দেবেন। বড়া দেওয়ার পর জলটা সোক করে নেবে, সেই অনুযায়ী জল অ্যাড করতে হবে। জল দেওয়ার পর ঝোলটা দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোল ফুটে গেছে। এবার কুমড়োর বড়াগুলো দিয়ে দিলাম। সব বড়াগুলো দিয়ে হালকা করে একটু মিক্স করে নিতে হবে। আরও দু তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। বেশি ফোটাবো না, বড়াগুলো নরম গলে যাবে। এবার এতে কুচনো ধনে পাতা দিয়ে দেবো কিছুটা। গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখানে আমার কুমড়োর বড়ার তরকারি রেডি হয়ে গেল, নিরামিষ। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত। Thank you so much.